মানুষ কি কখনো কল্পতরু হতে পারে? একশো একত্রিশ বছর আগেকার এক নিঃশব্দ বিকেলে কিন্তু সেরকমই অত্যাশ্চর্য ঘটনার সাক্ষী হয়েছিল কাশীপুর উদ্যানবাটি। রামকৃষ্ণ সেদিন সাক্ষাৎ কল্পতরু।
তিনি যে মানুষের শরীরে ভগবান হয়ে অবতীর্ণ হয়েছিলেন, এটাই সেদিন তিনি সেটা প্রমাণ করে দিলেন জগতের সামনে।
যারা বলেন মানুষের স্মৃতি বড় দুর্বল, তারা ভুল বলেন। তিক্ত অতীতকে মানুষ ভুলতে চায় স্বেচ্ছায়, আর যা কিছু শুভ তা জেগে থাকে চেতনে অবচেতনে। নইলে গদাধর চট্টোপাধ্যায় নামের এক শীর্ণ মানুষ যেদিনটায় কল্পতরু হয়ে ভক্তদের সামনে এসেছিলেন বলে ধরা হয়, তারপরেও তো কেটে গেছে একশো একত্রিশটা বছর। এখনো কেন সেই দিন কাশীপুর উদ্যান বাটিতে জনঢল?
সারা বছরের আনন্দটুকু আজকেই বহন করে নিয়ে যাই, না আসতে পারলে যেন মনে হয় কিছুই জীবনে হলো না।
বর্ধমান থেকে এসেছি, ঠাকুরের কাছে এসেছি পুজো দেবো বলে, আর দর্শন করবো, ঠাকুরের কাছে চাইবো।
কী যে পাই বলতে পারবো না, কী যে নিই তাও বলতে পারবো না। এত আনন্দ নিয়ে যাই ভাবার না।
আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি, শীতের হাওয়ায় গাছের পাতায় সেদিন থরথর কাঁপুনি। রামকৃষ্ণ পরমহংসের গলায় ক্যান্সারের যন্ত্রণা, তবুও সেই গলাতেই শোনা গেল অলৌকিক কণ্ঠস্বর, তোমাদের চৈতন্য হোক। সেদিন ভক্তদের তিনি স্পর্শ করেছিলেন, সেই স্পর্শে নাকি স্বর্গীয় হিল্লোল রটে গেল, ঠাকুর কল্পতরু হয়েছেন। সত্যি স্মৃতি ভারী বিচিত্র। গুলি বন্দুকের জোরে যারা মানুষকে শাসন করে, একটা না একটা সময় তাদের নাম চিহ্ন মুছে যায়। আর যারা মানব চেতনা ফেরানোর কথা বলেন, তাদের আসন হয় পুজোর বেদিতে, বাণী তাদের হয়ে ওঠে কথামৃত। Bureau report, Anandabazar dot com.